এদের একজনকে সিনেমায় নেওয়া মানে সিনেমা সুপার ফ্লপ। রাশমিকা মন্দনাকে যেমন বলা হয় প্রডিউসারদের লাকি চান, তেমনি এরা হচ্ছে বক্স অফিসের কালো জাদু। চলুন দেখি Bollywood এর টপ 5 ব্যাড লাক নায়িকা কারা। এই লিস্টের প্রথমেই আছে দিশা পাটানি। 32 বছর বয়সী দিশার শুরুটা হয়েছিল তেলেগু ফিল্ম লোফার দিয়ে। তবে সিনেমা তখন 32 জনও দেখেনি। এরপর Bollywood এ MS Dhoni করে সে কিছুটা ফুটেজ পেয়েছিল। তবে সেই সিনেমার আসল নায়িকা ছিল কিয়ারা আদভানি। এরপর ক্যারিয়ারে পরপর অনেকগুলো বিগ বাজেটের অ্যাকশন ফিল্ম করলেও তার একটাও বক্স অফিসে হিট করেনি। এর মাঝে টাইগার শ্রফের গার্লফ্রেন্ড হিসেবেও তিনি কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে ছিলেন। তবে সিনেমা ফ্লপ করলেও দিশা কিন্তু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, জাস্ট ইনস্টাগ্রামে ফলোয়ার আছে 61 মিলিয়ন। এখান থেকে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে তার ব্যাংক ব্যালেন্স এখন 150 কোটির বেশি। এই মুহূর্তে একটা সিনেমা করে তিনি 4 থেকে 5 কোটি টাকার মতো পান। এরপর আছে 34 বছরের পূজা হেগড়ে। পূজা কিন্তু মিস ইউনিভার্স ইন্ডিয়াতে রানার্স আপ হয়েছিল। তবে সিনেমায় তার স্পেশালিটি হচ্ছে তার সাথে যত বড় সুপারস্টারই থাকুক না কেন পূজা একাই সেটা ডোবাতে যথেষ্ট। এমনকি হৃতিক রোশন, সালমান খান বা প্রভাসের মতো সুপারস্টাররাও তাদের সিনেমা বাঁচাতে পারেনি। তবে তার ক্যারিয়ারে একটা মাত্র ব্লকবাস্টার আছে যার নাম ABPL। অবশ্য এটা 300 কোটি টাকার ব্যবসা করার আসল কারণ ছিল আল্লু অর্জুনের স্টারডাম। পুজো এখন পারফিউম চার্জ করছেন 5 থেকে 6 কোটি রুপি। কুফা নায়িকাদের লিস্ট করা হবে আর তাতে নার্গিস ফাকরি থাকবে না, এটা হতেই পারে না। পরিচালক ইমতিয়াজ আলী যে কোন কুক্ষণে এই মডেল কন্যাকে ধরে বেঁধে সিনেমায় নিয়ে এসেছিল তা আল্লাহ জানে। তার ডেবিউ ফিল্ম রকস্টার অবশ্য হিট হয়েছিল, কিন্তু তিনি ওই সিনেমায় না থাকলে এটা সুপার হিট হতো। এতদিন Bollywood এ কাজ করেও নার্গিস এখনো ভালো করে হিন্দি বলতে পারেন না। দেখে বোঝা না গেলেও নার্গিসের বয়স কিন্তু এখন 45। তবে এখনও তিনি নিজেকে যেভাবে মেনটেন করছেন তাতে সামনে তাকে হাউসফুল 5-এ নায়িকার রোলে দেখা যাবে। এদিকে জারিন খানের শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। সালমান খানের সাথে বীর মুভিতে দেখে তখন অনেকেই বলেছিল যে নেক্সট ক্যাটরিনা কাইফ হতে চলেছেন তিনি, কিন্তু পরে দেখা গেল তার ক্যারিয়ার রাখি সায়ন্তের চাইতেও খারাপ হয়ে যাচ্ছে। একটা সময় তিনি আবার লো বাজেট পাঞ্জাবি সিনেমা করা শুরু করেন, কিন্তু ব্যাড লাক খারাপ হলে যা হয় আর কি, ওই লোকাল ফিল্মগুলো পর্যন্ত ফ্লপ করে গেছে। জারিনের বয়স এখন 37 হয়ে গেছে, তাই নায়িকা হিসেবে তার সামনে এখন হিট বা ফ্লপ কোনো ক্যারিয়ার নেই। সবশেষে আছে Tara Sutaria. Student of the year 2 দিয়ে ডেবিউ করা এই সুন্দরীকে নিয়ে বেশ ভালোই প্রত্যাশা ছিল। মনে হচ্ছিল তিনি আনন্দ পান থেকে ছাড়িয়ে বহুদূর চলে যাবে। তার উপর তার বাবা আবার কোটিপতি ব্যবসায়ী। কিন্তু হিরো পান্তি 2 আর এক ভিলেন রিটার্নস দেখে বোঝা গেছে ইনাকে দিয়ে শুধু ক্যাটওয়ার্ক আর ইনস্টাগ্রাম রিলসেই হবে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।